খাইছিলি সবই তো কাইরা নিলি।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, আমি বুঝতে পারছি ব্যাপারটা, বুঝতে
আমি তোমার গান শিখাইছি।
মানে যেই ক্ষুদ্র শিল্পীটা আছে সুমাইয়া, সেই সুমাইয়ার তুমি গান শিখাইছো।
জি।
ভাই কথাটা যে আমি শুনলাম আসলে কি ভাইরাল যে ওই যে সদরঘাটের, হ্যাঁ হ্যাঁ, বা বাবু ভাইয়ের সাথে সুমাইয়া কাজ করে কোথায়?
জি জি, ওই যে বাবু ভাই আছে, ওনার সাথে এখন কাজ করে।
বাবুর সাথে তো আগুন কাজ করে, যেটা ওই যে বলছিল যে আমি সুমাইকে ভালোবাসি, সেটা।
হ্যাঁ, ও হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা শোনো, তুমি যে বলতাছো তুমি সুমাইয়ের গান শিখাইছো, হ্যাঁ এখন ভাইরাল, হ্যাঁ তুমি এটাকে কতটুকু সত্য ঘটনা? আর সুমাইয়া বাপ কি করতো তুমি বলো তো?
গাঞ্জা খায়, মদ খায়, নেশাখোর।
হ্যাঁ সত্যি
জি।
ও বাবা একটা নেশাখোর, গাঁজা খায়।
তাই নাকি? আমরা তো জানতাম প্রিয় দর্শক, আমরা জানতাম যে সুমাই আসলে এই সদরঘাটে সবসময় ডাঙ্গর হয়েছে, আর সুমাইয়ের যে প্রতিভাটা ছিল এই সেই ফাতেমা, ভাইরাল পাগলি ফাতেমা, হ্যাঁ সেও এক সময় কি তার কি বাবা মা আছে কিনা ভাই?
না না, বাপ বাবা মা নাই।
মানে ওনার বাবা মা নাই, উনি একটা টুকাই রাস্তাতে থাকতো, কিন্তু তারপরে এই সুমাইয়াকে মানে উনি গান শিখাইতো। এরপরে আপনার সাথে আপনি কিভাবে ছিলেন ভাই? আপনি তাকে কিভাবে চিনেন?
ও উনি, ও আমার,
মানে
ও আমার কাছের লোক, আমরা একই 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 গ্রামে থাকি আমরা।
কাছের লোক মানে আমি বুঝতে পারলাম না, মানে একই গ্রামকে আপনারা যে সদরঘাটে থাকেন, সদর সদরঘাটে যে গ্রামটা দেখতেছি, যে সাইডটা নিতেছি এই সাইডটা, আর এখন যে এখন কি এরপরে সময় আসার পরে তোমার সাথে কোনো কথাবার্তা বলছিল?
না।
হ্যাঁ বলে নাই কেন?
না।
আমি তো শুনছিলাম মাঝখানে ঈদের আগে সময় যারা পথ শিশু আছে, হ্যাঁ তাদেরকে বলেই দিছে। আর তোমার হাতে বলি কেন, তুমি কি এখনো নেশা করো নাকি? হ্যাঁ না না, তুমি কি গাম টাম খাও?
না। না।
সত্যি গাম খাও, গাও না তো না নাকি?
না।
আচ্ছা সুমাইয়ের আর কি গান শুকাইছো? একটা গানের কলি বলো তো।
কত স্বপ্ন দেখা।
এটা তো বললা, আরেকটা গান সুমাইয়ের আরও তো গান শিখাইছো, একটা গান তো শিখাও।
আরে
হ্যাঁ বলো,
মনে করে নি।
মনে করতেছ? আচ্ছা ভাই, এই মেয়েটা যে এত গানটা পড়ে, কিন্তু কোনো ইউটিউবার কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার তারা নিল না। হ্যাঁ এই মেয়েটার যোগ্যতা দেখা ভাই মানে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি, যেটা এত সুন্দর গান গাইয়া সে ভাইরাল সুমাইয়া, সে কিন্তু মানে এখন ভালো টাকা ইনকাম করছে, ভালো একটা জায়গা প্রতিষ্ঠানে আছে। আর এই সেই ফাতেমা যিনি সুমাইয়াকে গান শিখাইছে, হ্যাঁ তাহলে আচ্ছা শোনো ফাতেমা, তুমি তাহলে আরেকটা গান গাও, তাইলে আমরা বুঝবো।
আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে তুই বাঁধলি নতুন ঘর। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে তুই বাঁধলি নতুন ঘর।
বাহ বাহ, দেখেন কত তার ভিতরে ট্যালেন্ট।
দেখছেন ওনার, দেখছেন ওর প্রতিভা।
হ্যাঁ আর আপনার আমি বলি ভাই, আপনি তাকে এখন কি, আপনি কি আপনার এখানে কি খাওয়া দাওয়া করতেছে নাকি আপনি যে পাশাপাশি থাকেন, না এখনও সে এই সদরঘাটের নিচেই ঘুমায় কোথায়?
না, এখনো মোটামুটি একটা পর্যায়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন এই সদরঘাটে যায় আপনার সেই সুমাইয়া যায় বললো যে এত কিছু বললো, সুমাইকে তাকে গান শিখাইছে, ভাইরাল সুমাইয়া যার কথা বলতেছি, হ্যাঁ, আসলেও কি তার সাথে এখন পর্যন্ত দেখা হয়েছে?
না।
হয় নাই না? আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এ যদি সুমাইয়া তোমাকে বলছি, যদি এই মেয়েটাকে তোমার উস্তাদ, যাকে উস্তাদ বলি আমরা, যদি তাকে দেখে থাকো অবশ্যই তুমি একটা কমেন্টে কিছু সরি বলে যাবা, এটাই তোমার কাছে আবদার। আর প্রিয় দর্শক, আপনাদের যদি এই মেয়েটার প্রতি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কি এই মেয়েটার যদি গান যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কিছু বলে দাও লাস্ট ফিনিশিং।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।